প্রিয় দর্শক, ব্যাংকিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি। সবচেয়ে জনপ্রিয় যে বিষয়টি হচ্ছে ব্যাংকের ডিপিএস ক্লোজিং নিয়ে যে পর্ব করেছিলাম সেই পর্বগুলো বেশ সাড়া পেয়েছি। সেখানে কিছু তথ্য যুক্ত করে আজকের পর্বে কিছু ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরছি। যেখানে ডিপিএস ভাঙ্গার নিয়মের ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু ব্যাংকে Acknowledgement নামে যে ডকুমেন্ট প্রদান করা হয় সেই ডকুমেন্ট নিয়ে ব্যাংকের যে ব্রাঞ্চে ডিপিএস করেছেন সেখানে অ্যাপ্লিকেশন করে ক্লোজ করতে হয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় অধিকাংশ ব্যাংকে Acknowledgement অর্থাৎ যে ডকুমেন্ট দেওয়া হয় সেই ডকুমেন্ট প্রদান করলেও অনেক ব্যাংকে এরকম ডকুমেন্ট প্রদান না করে ডিপিএস ওপেনিং হয়ে থাকে। এক্ষেত্রে দেখা যায় নিরাপত্তার দিক দিয়ে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে একটা সেভিংস অ্যাকাউন্ট খোলার পরে ওই সেভিংস অ্যাকাউন্টের মাধ্যমে ডিপিএস অ্যাকাউন্ট করা হয়। সেই সেভিংস অ্যাকাউন্টের সাথে ডিপিএস ট্যাগ করা থাকে, যার কারণে যত ধরনের লেনদেন হয়ে থাকে সেই সেভিংস অ্যাকাউন্টের মাধ্যমে হয়ে থাকে। অর্থাৎ যখন সেভিংস অ্যাকাউন্টে টাকা জমা হবে সেখান থেকে ডিপিএসের অ্যাকাউন্টে টাকা যাবে এবং যখন ডিপিএসটি ভাঙ্গা হবে সেক্ষেত্রে ডিপিএসের টাকা সেভিংস অ্যাকাউন্টে চলে আসবে, সেখান থেকে চেক দিয়ে বা এজেন্ট ব্যাংকিংয়ে হলে ফিঙ্গার দিয়ে টাকা উত্তোলন করতে পারবেন। কিন্তু সেখানে বিভ্রান্তির বিষয় রয়েছে যে অনেকেই মনে করছেন ডিপিএসের সাথে যদি কোনো ডকুমেন্ট প্রদান না করা হয় তাহলে ভাঙ্গার সময় কী নিয়ে আমরা সেই ডিপিএসটি ক্লোজ করব। সেক্ষেত্রে আজকের পর্বে বিষয়টি জানতে পারছেন। পাশাপাশি যারা নতুন দেখছেন তাদের জন্য বলছি, ডিপিএস ক্লোজের যে নিয়মকানুন রয়েছে পূর্বের ভিডিও দেখতে পারেন বা আজকের ভিডিও দেখতে পারেন। এমনকি যারা নতুন ডিপিএস করার আগ্রহ রয়েছে সেক্ষেত্রে কিছু ইনফরমেশন পাবেন। তা হচ্ছে ডিপিএস করার সময় কোন কোন বিষয় লক্ষ্য রেখে অ্যাকাউন্ট খুলতে হয়, অর্থাৎ কোন কোন বিষয়ে গুরুত্ব দিয়ে আপনার ডিপিএস অ্যাকাউন্ট খুলবেন বা সেই 500 টাকা থেকে 25,000 টাকা পর্যন্ত কোন ধরনের অ্যাকাউন্ট খুললে বেশি লাভবান হবেন বা কত মেয়াদে, সেখানে 1 বছর থেকে 12 বছর পর্যন্ত ডিপিএস খোলার নিয়ম রয়েছে। সেক্ষেত্রে যে বিষয়গুলো বিবেচনা করে ডিপিএস অ্যাকাউন্ট খুলবেন সেগুলো সম্পর্কে একটু ধারণা নিয়ে নেই। যদিও ভিডিওটির শেষে ডিপিএস ভাঙ্গার নিয়ম সম্পর্কে আরও কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। ডিপিএস খোলার সময় যে বিষয়টি বিবেচনা করতে হয় তার মধ্যে রয়েছে কোন ব্যাংকে ডিপিএস খুললে ভালো হবে। সেখানে যেই ব্যাংকগুলোতে অতিমাত্রায় ডিপিএসের রেট রয়েছে সেই ব্যাংকগুলোতে না রেখে যে ব্যাংকগুলোতে মাঝামাঝি অবস্থায় রয়েছে, অর্থাৎ বেশি কম রেট নয়, মাঝামাঝি অবস্থানে রয়েছে সেই ব্যাংকগুলোতে করতে পারেন। বিশেষ করে এই বিষয়গুলো গুরুত্ব না দিয়ে অন্য বিষয়গুলো গুরুত্ব দিয়েও ব্যাংক সিলেক্ট করতে পারেন। সেখানে বাংলাদেশের যে সমস্ত ব্যাংক রয়েছে সেই ব্যাংকগুলোর নাম লিখে গুগলে সার্চ দিলে, অর্থাৎ যে ব্যাংকে ডিপিএস খুলবেন সেই ব্যাংকের নাম লিখে গুগলে সার্চ দিলে বা ইউটিউবে সার্চ দিলে সেই ব্যাংক সম্পর্কে কিছু তথ্য জানতে পারবেন। যদি মন্দ ব্যাংক হয়ে থাকে তাহলে ওই ব্যাংক সম্পর্কে কিছু নেতিবাচক কথা শুনতে পারবেন, বিশেষ করে ঋণ খেলাপির মাত্রা বেশি কিনা বা লসে রয়েছে কিনা। যে ব্যাংকগুলো লাভে রয়েছে বা প্রফিটে রয়েছে সেই ব্যাংকগুলোতে ডিপিএস অ্যাকাউন্ট খুলতে পারেন। তাছাড়া ডিপিএস করার ক্ষেত্রে কত টাকার ডিপিএস করলে আপনার জন্য ভালো হয় তা হচ্ছে আপনার পারিবারিক যে ব্যয় রয়েছে এবং আয় রয়েছে সেই আয় এবং ব্যয় শেষে যে অবশিষ্ট টাকা থাকবে তা থেকে আপনি ডিপিএস করতে পারেন। সেখানে 1 বছর নাকি 10 বছরের জন্য করবেন, 5 বছর পরে আপনার ইনকাম কতটুকু হতে পারে বা ব্যয় বাড়তে পারে কিনা সেগুলো বিবেচনা করতে পারেন। যদি 5,000 টাকার ডিপিএস করার আগ্রহ থাকে তাহলে সেখানে 2টি বা 3টি ডিপিএস অ্যাকাউন্ট খুলতে পারেন। সেখানে 2,000 টাকার 2টি এবং 1,000 টাকার একটি ডিপিএস করতে পারেন। এরকম ব্যাংকে ডিপিএস করলে দেখা গেল আপনি 10 বছরের জন্য ডিপিএস করেছেন, তখন 3 বছর পরে আপনার কোনো টাকার ক্রাইসিস পড়লো বা প্রয়োজন পড়লো, তখন আপনি যে কোনো একটি ডিপিএস ক্লোজ করতে পারলেন, সেখানে বাকি 2টি কন্টিনিউ থাকবে। সেক্ষেত্রে 10 বছরের জন্য যে ডিপিএস করেছেন 3 বছরের মাথায় ডিপিএস ক্লোজ করেন তাহলে ওই 3 বছরের প্রফিট পাবেন। আবার 5 বছর পরে যদি ডিপিএস ক্লোজ করেন তাহলে 5 বছরের যে লভ্যাংশ আসার কথা সেই লভ্যাংশ সহ মূলধন পাবেন। তাছাড়া আপনি সময়ের পূর্বেও ডিপিএস ভাঙতে পারবেন, 1 বছরের মাথায় বা 1 মাসের মাথায় ডিপিএস ক্লোজ করতে পারবেন। কিন্তু 1 বছরের পূর্বে যদি ডিপিএস ক্লোজ করেন তাহলে সেখান থেকে কোনো ধরনের প্রফিট পাবেন না, মূল টাকা পাবেন। আর যখন প্রফিট পাবেন, প্রফিট থেকে 15% ভ্যাট কাটা হবে, আর টিন সার্টিফিকেট থাকলে সেখানে 10% ভ্যাট ট্যাক্স কাটবে। বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে বা শেয়ার বাজারের ওয়েবসাইটে গিয়ে সেখানে ওই ব্যাংক সম্পর্কে ধারণা নিতে পারেন। শেয়ার বাজারের ইপিএস, আর্নিং পার শেয়ার বা বাৎসরিক লভ্যাংশ কেমন দেওয়া হয় সে সম্পর্কে দেখলে বা শেয়ার বাজারের রেট সম্পর্কে জানলে বুঝতে পারবেন যে আসলে ওই প্রতিষ্ঠানটি ভালো রয়েছে কিনা। সাধারণত ডিপিএস ক্লোজ করার সময় যে ডকুমেন্ট প্রয়োজন পড়ে তা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট খোলার পরে যে ডিপিএস অ্যাকাউন্ট খুলবেন সেখানে হলুদ কালারের মতো বা এরকম অ্যাকনোলেজমেন্ট A4 paper রয়েছে, সেই A4 পেপারের অর্ধেক সাইজের একটি আপনাদের প্রদান করা হবে। সেখানে 2টি সিগনেচার দিয়ে এবং ক্লোজের অ্যাপ্লিকেশনে সিগনেচার দিয়ে ব্যাংক অ্যাকাউন্টের ডিপিএস ক্লোজ করতে পারবেন। ওই দিনে দিনে টাকা ব্যাংকে নিতে পারবেন। যখন ক্লোজ হবে তখন সাথে সাথে সেভিংস অ্যাকাউন্টে টাকা যাওয়ার পরে টাকাটি কার্ড দিয়ে বা চেক দিয়ে নতুবা ফান্ড ট্রান্সফার করে অন্য ব্যাংকে টাকা নিয়ে নিতে পারবেন বা তাৎক্ষণিক ফিঙ্গার দিয়ে টাকা উত্তোলন করতে পারবেন যদি এজেন্ট ব্যাংক অ্যাকাউন্টে ডিপিএস খোলা হয়ে থাকে। শাখা উপশাখায় করা হয়ে থাকলে সেখান থেকে চেকের মাধ্যমে উত্তোলন করতে হবে।
তাছাড়া আপনার ব্যাংক অ্যাকাউন্টের এগেনস্টে যদি ডিজিটাল অ্যাপস থাকে তাহলে অ্যাপসের মাধ্যমে কিউআর কোড দ্বারা উত্তোলন করার সুযোগ থাকে। এখন আসি আপনার ডিপিএস অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে যে টাকা জমা রাখবেন সেখানে আপনার ফায়দা কি হতে পারে। ডিপিএস করার ক্ষেত্রে আপনার সবচেয়ে বড় ফায়দা হচ্ছে আপনি প্রতি মাসে টাকা জমা রাখতে পারলেন এবং কোনো একটা নির্দিষ্ট সময় পর আপনি লভ্যাংশ পাবেন। যদি দেখা যায় সেখানে আপনি ডিপিএস কন্টিনিউ করতে পারছেন না, 1-2 বছর বা 5 বছর পরে ডিপিএসটি কন্টিনিউ করতে পারছেন না, তখন আপনি ওই ডিপিএসটি ক্লোজ করে ডিপিএসের টাকা এফডিআর করে রাখতে পারেন। এফডিআরের এগেনস্টে আপনি ভালো লভ্যাংশ পাবেন। সেখানে প্রতি মাসে মাসে বা 3 মাস অন্তর অন্তর আপনি লভ্যাংশ নিতে পারেন। যে টাকাটি এফডিআর করবেন সেই টাকা কম্পাউন্ড ইন্টারেস্টেও পাওয়ার সুযোগ থাকে। যদি আপনি 5-7 বছরের জন্য করে থাকেন তাহলে ওই টাকাটি দ্বিগুণ হয়ে যাবে। একসময় দ্বিগুণ প্রকল্প 8 থেকে 10 বছর হলেও বর্তমানে 5.5 থেকে 7 বছরের মধ্যে টাকা দ্বিগুণ হওয়ার সুযোগ রয়েছে। আরেকটি বিষয় খেয়াল করবেন, যখন ডিপিএস করবেন ডিপিএসের রেট যদি বেশি হয়, অর্থাৎ সকল ব্যাংকে ডিপিএসের রেট মোটামুটি ভালো হয়ে থাকলে আপনি বেশি সময়ের জন্য ডিপিএস করতে পারেন। আর যদি dps rate কম থাকে তাহলে কম সময়ের জন্য করতে পারেন, তখন রেট বেড়ে গেলে আপনি ব্যাংকে পুনরায় আরেকটি ডিপিএস করতে পারেন। এভাবেই আপনি কৌশল অবলম্বন করে ব্যাংক অ্যাকাউন্ট খুলে ডিপিএসের মাধ্যমে প্রফিট নিতে পারেন বা এফডিআর এর মাধ্যমেও ইন্টারেস্ট পেতে পারেন। সর্বশেষে একটি বিষয় বলতে চাচ্ছি, যারা নতুন ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন বা ডিপিএস করার আগ্রহ রয়েছে তাদের জন্য বার্তা হচ্ছে ডিপিএস খোলার সময় কী কী প্রয়োজন পড়ে। ডিপিএস অ্যাকাউন্ট খোলার সময় আপনার ভোটার আইডি কার্ড নতুবা পাসপোর্টের ফটোকপি প্রয়োজন পড়ে। তাছাড়া কাস্টমারের পাসপোর্ট সাইজের 2টি ছবি প্রয়োজন পড়ে। সেখানে যাকে নমিনি দিবেন ওনার ভোটার আইডি কার্ড নতুবা জন্ম নিবন্ধনের সনদ প্রদান করলে হবে এবং নমিনির পাসপোর্ট সাইজের ফটো প্রদান করতে হয়। সেই ফটোর পিছনে গ্রাহকের সিগনেচার প্রয়োজন পড়বে, সেখানে নমিনির কোনো সিগনেচারের প্রয়োজন পড়ে না এবং নমিনিকে নিয়ে ব্যাংকে যাওয়ার প্রয়োজন পড়ে না, সেখানে শুধু কাস্টমার গেলেই চলবে এবং ক্লোজ করার সময় শুধু কাস্টমার গেলেই চলবে, সেখানে নমিনির প্রয়োজন পড়ে না। নমিনির প্রয়োজন তখন পড়ে যদি কাস্টমারের অবর্তমানে সেই অ্যাকাউন্ট পরিচালনা করার জন্য নমিনির ডকুমেন্ট প্রদান করা হয়ে থাকে। বিশেষ করে কাস্টমারের মৃত্যুর পরে এই টাকাটি উত্তরাধিকারকে প্রদান করার জন্য ওই নমিনির কাগজপত্রের প্রয়োজন পড়ে। আরেকটা বিষয় লক্ষ্য রাখতে পারেন, যখন ডিপিএস অ্যাকাউন্ট খুলবেন তখন যে ব্যাংকগুলোতে বাৎসরিক চার্জ কম থাকে সেই ব্যাংকগুলোতে ডিপিএস অ্যাকাউন্ট খুলতে পারেন। সেখানে 10 বছরের জন্য যদি ডিপিএস করে থাকেন তখন 10 বছরের যে চার্জ কাটবে, সেখানে যে ব্যাংকগুলোতে চার্জ কম কাটবে সেখানে ডিপিএসের পরিমাণ অল্প হলে সময় শেষে চার্জ কম কাটার কারণে প্রফিট বেশি আসে। সেজন্য যে কোনো ব্যাংকের এজেন্ট শাখায় অ্যাকাউন্ট খুলতে পারেন। সেখানে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় বাৎসরিক চার্জ কম রয়েছে, সেগুলো বাৎসরিক চার্জ সম্পর্কে জেনে নিতে পারেন। বাৎসরিক চার্জ বলতে সেখানে ডিপিএস এর এগেনস্টে কোনো চার্জ নয়, সেভিংস অ্যাকাউন্ট খোলা হয়, সেই সেভিংস অ্যাকাউন্টের বাৎসরিক চার্জ 100 টাকা থেকে 300 টাকা হয়ে থাকে, তাছাড়া এর চেয়ে বেশিও হতে পারে, সেগুলো জেনে নিতে পারেন। যখন ডিপিএস অ্যাকাউন্ট খুলবেন সেখানে ডেবিট কার্ড বা এটিএম কার্ড না নিলেই ভালো, কারণ আপনি কন্টিনিউ লেনদেন করছেন না। যদি সেভিংস অ্যাকাউন্টে কন্টিনিউ লেনদেন করে থাকেন তাহলে ডেবিট কার্ড বা এটিএম কার্ড নিতে পারেন। তাছাড়া যখন চেক রিকুইজিশন দিবেন সেখানে কিছু কিছু ক্ষেত্রে চেক রিকুইজিশনের ক্ষেত্রে চেকের পাতার পরিমাণ কম দিলে সেখানে চেকের চার্জ বাবদ কম কাটা হয়, কারণ আপনি কন্টিনিউ লেনদেন করছেন না, শুধু জমা দিচ্ছেন। জমা দেওয়ার ক্ষেত্রে তো আর চেকের প্রয়োজন পড়ছে না। সেই সঙ্গে সঙ্গে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। SR Shiddiq একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ।